আবার দুই হাত প্রসারিত করে সিনা দাঁড়ান বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের পাশে বেশ কয়েকজন পুলিশ হাতে রাইসেল রাইফেলের তাজা গুলি আবার গুলির শব্দ পরে গুলিটা কোথায় লাগলো বোঝা গেল না তবে সাহেব টলছে পূর্বে কিন্তু শেষ সোজা হয়ে গুলি খাওয়ার আগে ফেসবুকে তার শেষ পোস্ট ছিল যতদিন বেঁচে আছেন মেরুদণ্ড নিয়ে বাঁচ সেজন্যই হয়তো গুলি খাওয়ার পরও সোজা হয়ে দাঁড়াতে চাইছিল কিন্তু পারছিল না আবু সাইদের মেরুদণ্ড সোজা থাকলেও শরীরটা মাটির দিকে ক্রমশ ঝুঁকে পড়ছিল সবুজ জামা পরা বন্ধু এগিয়ে আসে পুলিশের গুলির ভয় ডর পাশে রেখে আবু সাহেবকে ধরে আরো একজন আসে আবু সাহেবকে হাসপাতালে নিতে হবে আবু সাহেব হাঁটতে পারছে না শরীর ছেড়ে চার পাঁচজন হাত পা ধরে শূন্য তোলে আবু সাহেব ঝুলছে আর রক্ত পড়ছে যে আবু সাইদ কিছুক্ষণ আগেও বুক চিতিয়ে দাঁড়িয়ে কোটা সংস্কার আন্দোলনে নেতৃত্ব দিচ্ছিল সে এখন শূন্য ঝুলছে যেভাবে ঝুলছে মেধাবীদের ভাগ্য রাত দশটার আগেই বাড়িতে যাওয়ার কথা ছিল আবু সাইদের মা অপেক্ষা করছে বোন অপেক্ষা করছে তখনও তারা জানে না আবু আবুসাইদের মৃত্যু সার্টিফিকেট লিখছে কর্তব্যরত ডাক্তার নাম আবু সাইদ পিতা মকব ঠিকানা বাবনপুর পীরগঞ্জ রংপুর বয়স পঁচিশ মৃত্যু কারণ আগমনের সময় মৃত্যু তারিখ ষোলো সাত চব্বিশ রাত আটটা পাঁচ মিনিট সিরিয়াল নম্বর দুই চার শূন্য চার তিন চার রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল পরিবারের একমাত্র শিক্ষিত ছেলেটা খুন হয়ে গেছে মা যখন জানল দুনিয়া কি আর ঠিক আছে তার কাছে বিলাপ করে বলে আমার ছেলের চাকরি না দিবি না দে শুনি আত্মনাদ করে বলে তিনটা গুলি কেন আমারে করল না করল না আবু সাইদ ফেসবুকে আরো লিখেছিল যদি আজ শহীদ হই তবে আমার নিথর দেহটা রাজপথে ফেলে রাখবেন ছাত্র সমাজ যখন বিজয় মিছিল নিয়ে ঘরে ফিরবে তখন আমাকেও বিজয়ী ঘোষণা করে দাফন করবেন একজন পরাজিতের লাশ কখনো তার মা বাবা গ্রহণ করবে না